পঁচিশে বৈশাখ চির নতুনের দিল ডাক। পঁচিশে বৈশাখ আজ বাঙালির সেই স্মরণীয় দিন, এক আবেগঘন পূর্ণ দিন পঁচিশে বৈশাখ। আঠেরোশো একষট্টি বঙ্গাব্দের আজকের এই দিনটিতে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ তার একশো তেষট্টিতম জন্মবার্ষিকী কবিকে জানাই আমার সহস্র কোটি প্রণাম। তিনি তার সমগ্র জীবনদশায় আবেগ মনকে অনুভাবনায়, চিন্তায়, সৃষ্টিশীল কাজকর্মে বাঙালি জাতিকে সমৃদ্ধি করে গেছেন। তিনি আমাদের কাছে এক ব্যক্তিমাত্র নন, সমগ্র জীবনের আধার। একটি সমুদ্রকেও যেমন কোনো পাত্রে ধারণ করা যায় না, তেমনই একটি আকাশকেও এক মুঠোতে করা সম্ভব নয়। ঠিক সেভাবেই রবীন্দ্রনাথ প্রতিভাকে কোনো সভায় উপস্থাপন করা অসম্ভব। তিনি একাধারে ছিলেন প্রতিভাবান কবি, সাহিত্যিক, উপন্যাসিক, চিত্রশিল্পী, ছোট গল্পকার, প্রবন্ধিক, নাট্যকার, সবেতেই তিনি ছিলেন শ্রেষ্ঠ। গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি তার বিপুল সম্ভাবের কণিকা মাত্র। এই কাব্যগ্রন্থটি বাঙালির ঘরে বসে বয়ে এনেছিল বিশ্বজয়ের বড়মাল্য। নবযুগে বাঙালির সম্প্রতি তারই দান। বহু বাহুল্য পঁচিশে বৈশাখ শুধুমাত্র তার জন্মদিনের ধারাকে বহন করে কেবল কবিকে স্মরণ করে না, আমাদের চেতনাকে জাগ্রত করে মানুষকে বিশ্বকবি অনুপ্রাণিত করে তোলে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।